মাটির সুরক্ষার সাথে অপকারী পোকামাকড় ও ফাঙ্গাস তাড়াতে এই সম্পূর্ণ organic প্রাইম প্লাসের বিকল্প প্রোডাক্ট পাওয়া মুশকিল। তো এই প্রাইম প্লাস কি? মাটির সুরক্ষার পাশাপাশি পোকামাকড় ও ফাঙ্গাস দমনে এটি কিভাবে কাজ করে, কোন কোন গাছে এটা প্রয়োগ করা যাবে, এর ডোজ কি হবে, কোথায় এই প্রোডাক্ট পাবেন, অর্থাৎ গাছের উন্নয়ন ও সুরক্ষা একসাথে দিতে এই প্রাইম প্লাস সম্পর্কে সম্পূর্ণ তথ্য তুলে ধরবো আজকের ভিডিওতে। নমস্কার, virtual gardening tips YouTube channel ও ফেসবুকে আপনাদেরকে স্বাগত জানাই। প্রথমেই বলবো এই প্রাইম প্লাসের মধ্যে গাছের প্রয়োজনীয় কি কি উপাদান থাকে, অর্থাৎ কেন গাছে আপনি এই প্রাইম প্লাস দেবেন। এটা hundred percent organic bio fertilizer, যা গুজরাট স্টেট এগ্রিকালচারাল ইউনিভার্সিটির দ্বারা তৈরি, Indian Council of Agricultural Research অর্থাৎ আইসিএআর কর্তৃক ইন্টারন্যাশনালি পেটেন্ট করা হয়েছে। এটা সাধারণত ক্ষতিকর পোকামাকড়, ফাঙ্গাস ও মাটির মধ্যে থাকা অপকারী ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কার্যকরী ভূমিকা পালন করে ও এর মধ্যে বোটানিক্যাল এক্সট্রাক্ট থাকার দরুন গাছের পুষ্টি পূরণের সঙ্গে বৃদ্ধিতেও সাহায্য করে। এটি মাটিতে মাইক্রো ও ম্যাক্রো পুষ্টি সরবরাহ করে, উপকারী জীবাণু পুনরায় মাটিতে ফিরিয়ে আনে, অর্থাৎ ভবিষ্যতে ফাঙ্গাস, ব্যাকটেরিয়া ও পোকামাকড়ের আক্রমণ প্রতিরোধ করে এই প্রাইম প্লাস। এবার বলবো এটা কোন কোন গাছে প্রয়োগ করবেন। এটি সমস্ত ফুল, ফল, শাকসবজি, মশলা, ভেষজ উদ্ভিদ, রবি ও খারিফ ফসলের পাশাপাশি কিচেন গার্ডেন, ছাদ বাগান, green house, poly house, hydroponic, cocopeat, অর্থাৎ এক কথায় গাছ যেখানে হবে সেখানে এটা প্রয়োগ করা যাবে। তো এবার আসি কোন কোন অপকারী পোকা ও ফাঙ্গাস দমনে এটা কাজ করে। Aphids, jassid, hopper, white fly, caterpillar, mealybug থেকে শুরু করে red mite, spider mite, nematode, গাছ ও মাটির ক্ষতিকর ফাঙ্গাস, ভাইরাস, ব্যাকটেরিয়া যেমন canker, anthracnose, sooty mould, downy mildew, dieback থেকে শুরু করে মোজাইক ভাইরাস প্রতিরোধ করে এই hundred percent organic prime plus. এবার বলবো প্রাইম প্লাস কিভাবে ও কখন গাছে দেবেন ও এর ডোজ কি হবে। এটা গাছের কাণ্ড, পাতা ও মাটিতে স্প্রে করে দেবেন। যে সমস্ত গাছের জীবনচক্র আট সপ্তাহের কম, অর্থাৎ খুব সহজ ভাষায় যদি বলি, যে সমস্ত সিজনাল ফুল ও সবজির গাছ আমরা লাগাই, এগুলো সাধারণত দেড় থেকে দু মাসের মতো বাঁচে। তো এই ধরনের গাছের ক্ষেত্রে পাঁচ এম এল এক লিটার জলে গুলে স্প্রে করে দেবেন। আর যে গাছের জীবনচক্র আট সপ্তাহের বেশি, সেই সমস্ত গাছে সাত এম এল এক লিটার জলে গুলে স্প্রে করবেন। এই প্রাইম প্লাস গাছে দেওয়ার সবচেয়ে উপযুক্ত সময় হলো আপনি যদি সকালের দিকে প্রয়োগ করেন সেক্ষেত্রে আটটা থেকে দশটার মধ্যে অ্যাপ্লাই করবেন। আর যদি বিকেলে গাছে দেন সেক্ষেত্রে বিকেল চারটে থেকে ছটার মধ্যে গাছে দিলে সবচেয়ে ভালো রেজাল্ট পাবেন। আর যেহেতু এটা জৈব, তাই নিয়ম করে দশ দিন অন্তর এটা স্প্রে করতেই হবে। আর প্রতিবার প্রয়োগের আগে এভাবে বোতল ঝাঁকিয়ে নিয়ে তারপর গাছে স্প্রে করবেন। তো এই হান্ড্রেড পার্সেন্ট organic প্রোডাক্ট, যাতে আমাদের স্বাস্থ্য ঝুঁকি নেই, গাছ ও পরিবেশের জন্য উপকারী, তো এই কার্যকারী প্রোডাক্ট প্রত্যেকেই ব্যবহার করুন।
পূর্বা এন্টারপ্রাইজ কলকাতা ব্রাঞ্চের যিনি প্রোপাইটার সুপ্রিয় চ্যাটার্জি আমাদের সঙ্গে রয়েছেন। এতক্ষণ ধরে এই প্রোডাক্ট সম্পর্কে তো জানলাম, কিন্তু এখানে আসবেন কিভাবে সেটা একটু আপনি বলুন।
আপনারা দুটো রুট আছে এখানে আসার জন্য। একটা হচ্ছে ট্রেনের রুট, সেটা মেট্রো রুটে আসতে পারেন। মেট্রো রুটে এসে আপনাকে দক্ষিণেশ্বরে নামতে হবে এবং এমনিতেও আপনি ডানকুনি লাইনের কোনো গাড়ি যদি ধরেন তাহলে সেখানে এসেও দক্ষিণেশ্বরে নামতে হবে। নেবে ওখান থেকে একটা রিক্সা নেবেন, নিয়ে মুচিপাড়ার মোড় বললে আপনাকে মোটামুটি এই জায়গাতে এসে পৌঁছবে। এবং কোনো সময় আপনি যদি পড়েন লাইফ কেয়ার বা মেডিসিন সেন্টার বলে একটা ওষুধের দোকান আছে, ওইখানটাকে দেখে ওটাই হচ্ছে আপনার ইয়ারস্টিক, ওইটা দেখলেই বুঝতে পারবেন আমাদের অফিসটা কত কাছে। তারপরেতে ওখানে আনন্দ আশ্রম বলে একটি বাড়ি, সেই বাড়িটার সঙ্গেই লাগোয়া আমার অফিস, আপনি সেইখানে চলে আসতে পারবেন।
সেই সঙ্গে স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া রয়েছে, নাম্বারে তো ফোন করলেই সব সম্পর্কে পুরো ডিটেলসটা পাবেন।
হ্যাঁ, অবশ্যই। এবং আমাদের একটা সুবিধা আছে, আমরা এই প্রোডাক্টগুলো প্রয়োজনে আমরা এগুলোকে ডাইরেক্টলি পাঠিয়ে দিতে পারি। আমাদের কুরিয়ারের সার্ভিসের সঙ্গে যোগাযোগ আছে এবং দরকার হলে সেইখানে আমরা পাঠিয়ে দেবো ডাইরেক্টলি আপনাদের কাছে এবং বিনা পয়সায় যেতে প্রোডাক্ট পেয়ে যাবেন আপনার বাড়িতে বসে।
এছাড়াও এখন যে ভিডিও দেখছেন, স্ক্রিনের বাম দিকে প্রোডাক্ট অপশানে ক্লিক করে সরাসরি এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। সেই সঙ্গে অ্যামাজন ও ফ্লিপকার্টের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে দুশো এম এল, এক লিটার ও পাঁচ লিটারের বোতলে আপনার প্রয়োজন মতো এটি নিতে পারবেন। এছাড়া প্রোডাক্ট সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে বিস্তারিত জানতে পারবেন। তো চটপট অর্ডার করে ফেলুন এই কার্যকারী এই প্রাইম প্লাস। সবশেষে বলবো, ব্যবহারের সময় কিছু বিষয় মেনে চলতে হবে। organic হলেও স্প্রে করার সময় এটা যেন শরীরের মধ্যে সরাসরি প্রবেশ না করতে পারে সেভাবে দূরত্ব রেখে গাছে স্প্রে করবেন। আর বাচ্চাদের থেকে দূরে রাখবেন, শীতল ও অন্ধকার জায়গায় এভাবে লম্বা লম্বি রাখবেন। আড়াআড়ি রাখলে এই প্রোডাক্ট পড়ে নষ্ট হতে পারে। তো যাতে স্বাস্থ্য ঝুঁকি নেই, সব ধরনের চাষ, কৃষিকাজ ও সেচের জন্য উপযুক্ত, ক্ষতিকর ছত্রাক, ভাইরাস, ব্যাকটেরিয়া, কীটপতঙ্গের উপর প্রতিরোধ করে সুরক্ষা দেয়। এবার আমাদের সেই সময় এসেছে রাসায়নিক বর্জন করে এই প্রাইম প্লাসকে সঙ্গে নিয়ে কৃষিকাজ করার। এরকম একটা কার্যকরী প্রোডাক্ট প্রত্যেকেই পারচেস করে রাখুন, বিশেষ করে ছাদ বাগানি বন্ধুরা এবং যারা organic ভাবে গার্ডেনিং করতে চাইছেন তাদের জন্য এই প্রোডাক্ট খুবই হেল্পফুল হবে। আর আপনার কাছে যদি অল্প গাছ থাকে, এটা দীর্ঘ সময় ধরে ব্যবহার করতে পারবেন, কারণ এর এক্সপায়ার হতে তিন বছর সময় লাগে।
তো এই ছিল আজকের ভিডিও। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখুন, ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল অল করে দিন, তাহলে এরকম ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনার ফোনে নোটিফিকেশান পৌঁছে যাবে আর আপনি সেই ভিডিও সবার প্রথম দেখে নিতে পারবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।